mohun bagan এর পাসিং অ্যাকুরেসি ছিল 78%। mohun bagan crosses কিন্তু ছিল 26টা, সেখানে ওড়িশা মাত্র 14টা। কর্নারের ক্ষেত্রে ওড়িশা 6টা, mohun bagan 9টা। তারপরেও ম্যাচ থেকে পয়েন্ট লুজ করে আসলো ওড়িশা এফসির এগেনস্টে mohun bagan Odisha এফসির ঘরের মাঠে। কারণ এই ম্যাচে কিছু কিছু জায়গায় কিন্তু যে সামঞ্জস্য প্লেয়ারদের মধ্যে সেটা আমরা একেবারেই দেখতে পেলাম না। কিছু কিছু জায়গায় কিন্তু দেখতে পেলাম যে অভিষেক সূর্যবংশীর সঙ্গে কিন্তু একটা বড় দূরত্ব তৈরি হয়েছে বিশাল কেইথ এবং হেক্টর উস্তের। এবং বিশেষ করে আজকে যে জায়গা থেকে mohun bagan এর আনোয়ার আলী গোল মিস করেছে, অপোনেন্ট ডিফেন্ডার কিন্তু কার্লোস ডেলগাডো ঠিক সেম পজিশন থেকে গোল করে চলে গেছে। ওড়িশা এফসির এগেনস্টে mohun bagan এর মার্কিং এতটা লুজ ছিল যেখান থেকে হয়তো শুভাশিস বোসের গোল লাইন ক্লিয়ারেন্স না আসলে আরও একটা গোল করতে পারত ওড়িশা এফসি। অন্যদিকে দাঁড়িয়ে যে জায়গা থেকে একটা বল অনিরুদ্ধ থাপার পায়ে লেগে চলে গেল সোজা ক্রসবারে, সেটাও ভাগ্যের ফেরে mohun bagan এর গোলে কাউন্ট হতে পারত। মানে সব কিছু মিলিয়ে mohun bagan স্ট্যাটসের দিক থেকে ডমিনেটিং পারফরমেন্স উড়িষ্যার ঘরের মাঠে করতে পারলেও রয় কৃষ্ণা আবারও বুঝিয়ে দিল এই আইএসএলের এখনও পর্যন্ত শ্রেষ্ঠ স্ট্রাইকার তিনি। এই ভিডিওতে আমরা ডিটেলসে ডিসকাস করতে চলেছি ওড়িশা এফসি এবং mohun bagan ম্যাচ নিয়ে, এবং প্রত্যেকটা জায়গায় যে জায়গাগুলো মিস্টেক হয়েছে mohun bagan এর তরফ থেকে, যেখানে ওড়িশা এফসি অ্যাডভান্টেজ নিয়ে চলে গেছে, পুরোটাই ডিটেলসে ডিসকাস করব। স্ক্রিনে তোমরা প্রত্যেকটা জায়গার পুঙ্খানুপুঙ্খ ছবি দিয়ে ডিসকাশন থাকবে, যাতে আরও বেশি ডিটেলস বুঝতে সুবিধা হয়। কোনো জায়গায় যদি আমার তরফ থেকে কোনো মিস্টেক হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে শুধরে দিও। তো প্রথম ভিডিও শুরুর আগে বলে দেবো, অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, যাতে আরও অনেকের কাছে পৌঁছায়, আমরাও এইভাবে আরও ডিটেলসে কাজগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারি। প্রথমে চলে আসা যাক একদম ম্যাচের 2 মিনিটের মাথায় দিমিত্রি পেত্রাতসের একেবারে মাপা ক্রস, যে বলটা গিয়ে পড়লো কিন্তু মুর্তাদা ফল এবং কার্লোস ডেলগাডোর ঠিক মাঝখানে মনবীরের মাথায়। মনবীর ভাই কোনো ভুল করেনি, ওখান থেকে বলটা গোলে পাঠিয়েছে। ভাই মার্কিং এরর এবং 2 মিনিটের মাথায় উড়িষ্যার ঘরের মাঠে লিড নিয়ে ফেললো mohun bagan। ওখান থেকে কিন্তু মনে হয়েছে এই ম্যাচটা আরও অনেক বেশি ডমিনেটিং পারফরমেন্স করবে mohun bagan। খেই আড়ালো এই জায়গাটায় যে বল ক্যারি করে দিমিত্রি পেত্রাতস বারবার এগিয়ে আসছে, বাট সেখান থেকে বল যখন ডিস্ট্রিবিউট হওয়ার আগে ডিফেন্সের কাছে আটকে যাচ্ছে। ভাই দিমি আটকে গেলে সেই বলটা রিকভার করে অন্য কেউ যে ওই অ্যাটাকিং থার্ড থেকে স্ট্রাইকারের কাছে দিমিত্রি হোক, সাদিকু হোক, পরবর্তীতে জেসন কামিন্স হোক, অন্য কেউ দিমিত্রির জায়গায় দায়িত্বটা নেবে, সেই রকম পারফরমেন্স আমরা অনিরুদ্ধ থাপার কাছ থেকেও সেভাবে পেলাম না, বা যে পারফরমেন্সটা জনি কাউকোরা করেছিল মুম্বাইয়ের এগেনস্টে সেই পারফরমেন্সটাও পেলাম না। যার দরুন এই পরবর্তীতে 10 মিনিটের মাথায় একটা সিলি এরর বলা যায়, একদম বলটা কিন্তু সোজা চলে আসতো মুর্তাদা ফলের পায়ে, কিন্তু সেখানে মাঝখানে দাঁড়িয়ে শুভাশিস বোস বলটাকে ক্লিয়ার করলো বিশাল কাইতের পরে। হয় বলটা সেকেন্ড পোস্টে গোলে যেত বা ডাইরেক্ট মুর্তাদা ফলের পায়ে, মুর্তাদা ফল জাস্ট টুকে গোল দিতে পারতো, মানে জাস্ট প্লেস করে দিতে পারতো গোলের দিকে, বাট সেখানে ক্যাপ্টেন শুভাশিস বোসের জন্য কিন্তু বলটা গোলে গেল না। অন্যদিকে দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম যে সেম বলটার জন্য ডিফেন্স লাইন আপে দাঁড়িয়ে আছে হেক্টর উস্তে, জনি কাউকোরা, বাট কেউ ফলো করেনি সেকেন্ড পোস্টের মুর্তাদা ফলকে। এবং সেম ঠিক তারপরেই এই যে ভুলটা যে কোনোভাবেই মার্ক হলো না, সেখান থেকে কিন্তু কার্লোস ডেলগাডোর বলটা বিশাল কাইতের মিস জাজের ফলে এসে পড়লো কার্লোস ডেলগাডোর পায়ে, এবং সেখানে শুধু বিশাল কাইতের মিস্টেক যে সেটা আমরা কোনোভাবেই বলতে পারবো না। ডিফেন্স আটো সাটো মোহনবাগানের, সংখ্যায় বেশি মোহনবাগানের অনেকগুলো প্লেয়ার, কিন্তু সেখানে যে দাঁড়িয়ে রয়েছে Roy Krishna free header, Delgado free header, Prince Rebello free header, এবং সেখানে শুধুমাত্র ফার্স্ট পোস্টে মুর্তাদা ফলকে ব্লক করা হয়েছে, পিছনে কিন্তু এরা তিনজন পুরোপুরি ফাঁকা, বলটা এসে পড়লো ডেলগাডোর পায়ে, সেখান থেকে গোল। ভাই সেই ডিফেন্সের এরর যেটার জন্য শুভাশিস বোসের গোল লাইন ক্লিয়ারেন্সের জন্য বেঁচে গেল আরও একটা গোলের হাত থেকে, সেখানে দাঁড়িয়ে যদি সেম এরর করে ভাই গোল তো আসবেই। এবং তার পরবর্তীতে রয় কৃষ্ণা যে বলটা ব্যাক হেড করেছে, ভাই কতটা পেছনে ছিল রয় কৃষ্ণা, ওখান থেকে ব্যাক হেড করেছে, হেক্টর উস্তের ওপর থেকে বলটা এসছে, হেক্টর উস্তের কন্ট্রোলে বল, ডান দিকে অভিষেক সূর্যবংশী জায়গা নিয়েছে এবং সে এক্সপেক্ট করছে বলটা কোথাও গিয়ে ডান দিকে খেলাবে হেক্টর উস্তে, বাট হেক্টর উস্তে যেদিক থেকে রয় কৃষ্ণা ওকে প্রেশার করছে সেই দিকে বলটা ক্লিয়ার করতে গেল, মিসকিক হলো, রয় কৃষ্ণা বলটা নিল এবং বিশাল কাইথের থেকে ফিনিশ করলো এবং নো সেলিব্রেশন, যে সেলিব্রেশনটা আমাদের গায়ে লেগেছিল পিএসজি ভার্সেস বার্সেলোনা ম্যাচে। পিএসজির এই মুহূর্তে তারকা ফুটবলার ডেমবেলে যে বার্সেলোনার এগেনস্টে গোল করে পরপর দুটো লেগে সেলিব্রেট করে সমর্থকদের চক্ষুশূল হয়েছে, but Roy Krishna true gentleman performance কিন্তু দিয়ে গেল নো সেলিব্রেশন করে। অন্যদিকে যে জায়গা থেকে দাঁড়িয়ে যদিও ভাবা হয়েছিল যে হেক্টর উস্তে এই যে পারফরমেন্সটা সেটা কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে মুম্বাই ম্যাচের লক্ষ্য করার পর, বাট এই ম্যাচে এরকম গা ছাড়া মনোভাবে কিন্তু প্রচণ্ড পরিমাণে সমস্যায় পড়ল mohun bagan ডিফেন্স। অন্যদিকে দাঁড়িয়ে 58 মিনিটে দিমিত্রি পেত্রাতসের বল সোজা গিয়ে হিট করলো কিন্তু অমরিন্দারের কাছে এবং অমরিন্দার ওটাকে পাঞ্চ আউট যখন করে দিল ভাই, সেটা পুরোপুরি ফাঁকা জায়গা আনোয়ারের পায়ে, ভাই যে কাউকে খেলাতে পারতো, গোলের যে কোনো জায়গায় প্লেস করতে পারতো, বল ধরে গোলে রাখতে পারতো। বাস ডেলগাডো যেটা করেছে আনোয়ার সেটা মিস করলো গোল থেকে, অ্যান্ড ভাই গোল্ডেন চান্সেস ভাই মিস হয়ে গেল। যদি ভাই অ্যাওয়ে ম্যাচে এখান থেকে mohun bagan 1 পয়েন্ট নিয়ে আসতো বা ড্র করে আসতো ম্যাচটা, তো সেখান থেকে ঘরের মাঠে mohun bagan যে অ্যাটমসফিয়ারটা মুম্বাইয়ের এগেনস্টে তৈরি করেছিল, সেম অ্যাটমসফিয়ার উড়িষ্যার এগেনস্টে কিন্তু তৈরি করতো mohun bagan সমর্থকরা তাদের ঘরের মাঠে, এবং সেটা কিন্তু যথেষ্ট অ্যাডভান্টেজে যেত mohun bagan-এর। বাট সেরকম কিছুই হলো না এই আনোয়ারের ভুলে। এবং তারপরেও একটা লিস্টনের মাইনাস ছিল, যেটার কিন্তু পরবর্তীতে বলটা ব্যাক হয়ে আসলো কোথায় না ওড়িশা এফসির ডিফেন্স থেকে সোজা অনিরুদ্ধ থাপার পায়, বাট সেখানেও মিস হয়ে গেল এবং সেটা বারপোস্টে লেগে বেরিয়ে গেল, যার জন্য কিন্তু আরও একটা গোল আসলো না। অন্যদিকে দাঁড়িয়ে আমরা যদি স্ট্যাটসের দিকে দেখি, তাহলে স্ট্যাটসের ক্ষেত্রে বল পজিশনে 61% mohun bagan, পাসিং অ্যাকুরেসি 78% mohun bagan এবং শট অন টার্গেটে 4টে উড়িষ্যা 5টা mohun bagan, শট অফ টার্গেটে 4টে উড়িষ্যা 6টা mohun bagan, টাচেসে 458টা উড়িষ্যা 607খানা mohun bagan, ইন্টারসিপেশন 12টা উড়িষ্যা 17টা mohun bagan, ক্রসেসে 14টা উড়িষ্যা 26টা mohun bagan এবং কর্নারে 6টা উড়িষ্যা 9টা mohun bagan। সব কিছুই হলো, বাট দিমিত্রি ছাড়া সেই বল ডিস্ট্রিবিউশনের কেউ থাকলো না, ডিফেন্সে এরর, মাঝ মাঠ থেকে খেলা ছড়ালো না, যেটার দরুন যা হওয়ার সেটাই হলো। অ্যাওয়ে ম্যাচে mohun bagan পয়েন্ট লুজ করে আসলো। তো এই ম্যাচটা নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কোথাও যদি আমি কোনো ভুল ভ্রান্তি করি সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।